আমি একটা প্রজেক্টে আছি, ছোট্ট প্রজেক্ট। তো আসলে আমাদের তো বোঝেনি, নিজের চলার জন্য এখন কোনো মেয়েই কিন্তু বসে থাকে না। আর আমি প্রথম তাকওয়া রেফারেন্সের ইয়া দেখি, আমি মোবাইলে দেখি, নিজের থেকে একটা আগ্রহ যে না আমি এখানে যাব। এবং প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই, আমি মানে মন থেকে বলছি আলহামদুলিল্লাহ। ইভেন আমরা অন্য জায়গাতেও গিয়েছিলাম, সেখানেও চেক করেছি। আর মনটাও টানছিল, ভিতর থেকে একজন বলছিল যে না ওখানে গেলে আমি আলহামদুলিল্লাহ ঠকবো না। আমি সবসময় এইটা ভেবেছি যে আমি একটা প্রোডাক্ট দিব মানুষকে, সেখান থেকে যেন কোনো ব্যাড রিপোর্ট না আসে, তাতে আমিও স্যাটিসফাই থাকবো। আর সেই দৃষ্টিকোণ থেকেই তাকওয়ার এখানে আসা। এবং আমি যে প্রোডাক্ট নিয়ে গেছি দুবার, এখানে কিন্তু আমি মানে কোনো মানে ব্যাড রিপোর্ট পাইনি। আর আমরা যদি অন্য জায়গায় যাই তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এখানে একটা ওখানে একটা বিভিন্ন জায়গা থেকে এগুলোকে কালেকশন করতে হচ্ছে। আমরা একটা ফ্লোরে এত কিছু পাচ্ছি না। আর এখানে কিন্তু আপনি একটা ফ্লোরে বিভিন্ন ক্যাটাগরির আপনি ইয়া পাচ্ছেন, আপনি নিজের ইচ্ছা মতো দেখে নিতে পারছেন। একটা ফ্লোরে আমরা ইনশাল্লাহ সবই পেয়ে যাচ্ছি, অন্য কোথাও যেতে হচ্ছে না। আসসালামু আলাইকুম, আমি জেসমিনারা মিলি, আমার বাসা দিনাজপুর ডিস্ট্রিক্ট, হাকিমপুর থানা। আমি হিলি থেকে আসছি। আমি একটা প্রজেক্টে আছি, ছোট্ট প্রজেক্ট। তো আসলে আমাদের তো বোঝেনি, নিজের চলার জন্য এখন কোনো মেয়েই কিন্তু বসে থাকে না। তো সেই ইয়া থেকে, দৃষ্টিকোণ থেকে আমি ভাবছি শুধু এটা নিয়ে বসে থাকবো কেন, আমি তো বাসা থেকেও কিছু করতে পারি। এই চিন্তা ভাবনা থেকেই কিন্তু আমার যাত্রা শুরু। আর আমি প্রথম তাকওয়া রেফারেন্সের ইয়া দেখি, আমি মোবাইলে দেখি এদের লাইভ। এখান থেকে নিজের থেকে একটা আগ্রহ যে না আমি এখানে যাব। তো প্রথমে আমি আসিনি, আমার বোন ভগ্নিপতি এসেছিল, তারা নিয়ে গেছে। এবং প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই, আমি মানে মন থেকে বলছি আলহামদুলিল্লাহ। ইভেন আমরা অন্য জায়গাতেও গিয়েছিলাম, সেখানেও চেক করেছি, সেখান থেকে কিন্তু আমরা ঘুরে এসেছি। সেখানে আমার ভগ্নিপতিও স্যাটিসফাই না, আমার বোনও না, আমিও না। তো আমরা আবার এখানেই চলে আসলাম। আর মনটাও টানছিল, ভিতর থেকে একজন বলছিল যে না ওখানে গেলে আমি আলহামদুলিল্লাহ ঠকবো না। এবং আমি যে প্রোডাক্ট নিয়ে গেছি দুবার, এখানে কিন্তু আমি মানে কোনো মানে ব্যাড রিপোর্ট পাইনি। তারা আলহামদুলিল্লাহ আমার আত্মীয় স্বজনের মধ্যে যারা নিয়েছে, আমি পার্সোনালি তাদের জিজ্ঞেস করেছি, কারণ আমি সবসময় এইটা ভেবেছি যে আমি একটা প্রোডাক্ট দিব মানুষকে, সেখান থেকে যেন কোনো ব্যাড রিপোর্ট না আসে, তাতে আমিও স্যাটিসফাই থাকবো। আর সেই দৃষ্টিকোণ থেকেই তাকওয়ার এখানে আসা। এটা আমার পার্সোনালি একটা কথা আমি বললাম, আমার মন থেকে বললাম যে আলহামদুলিল্লাহ। আর তাকওয়ার সার্ভিসের যে ব্যাপারটা আমি বলবো, এনারা খুবই ফ্রেন্ডলি। আর আমি তো প্রথম আসলাম, প্রথম এসেও কিন্তু আমার মনে হয়নি যে আমি প্রথমবার এসেছি। আমি নিজের মতো করে দেখে শুনে বেছে নিয়েছি এবং যারা সার্ভিস দিচ্ছে একেবারে খুবই অমায়িক ব্যবহার। আপনারা আসলে বুঝতে পারবেন, না আসলে বুঝতে পারবেন না। আসলে আমার কথা শুনে হয়তোবা মনে হচ্ছে যে না, আমি এখানে এমনি থেকে বলছি, কিন্তু আপনাদের আসতে হবে। আপনারা আসলেই বুঝবেন যে এখানকার সার্ভিসটা কেমন। আর সুন্দরভাবে মানে সেক্টরগুলো আলাদা আলাদা করা আছে, আপনার পছন্দ মতো আপনি বাছাই করে নিতে পারবেন। প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা সার্ভিস ম্যান আছে, আপনি যেটা বলবেন তারা সেটাই করছে, ইভেন খুলে দেখাচ্ছে। কি বলবো, আপনারা না আসলে বুঝতে পারবেন না। আর আমরা যদি অন্য জায়গায় যাই তাহলে দেখা যাচ্ছে যে আমাদের এখানে একটা ওখানে একটা বিভিন্ন জায়গা থেকে এগুলোকে কালেকশন করতে হচ্ছে। আমরা একটা ফ্লোরে এত কিছু পাচ্ছি না। আর এখানে কিন্তু আপনি একটা ফ্লোরে বিভিন্ন ক্যাটাগরির আপনি ইয়া পাচ্ছেন, আপনি নিজের ইচ্ছা মতো দেখে নিতে পারছেন। একটা ফ্লোরে আমরা ইনশাল্লাহ সবই পেয়ে যাচ্ছি, অন্য কোথাও যেতে হচ্ছে না। আলহামদুলিল্লাহ আমি এসে স্যাটিসফাই হয়েছি। আপনারাও আসবেন, দেখবেন, তাকওয়া ঘুরে দেখবেন। আর আপনারা আগে প্রোডাক্ট নিয়ে অল্প করে হলেও নিয়ে দেখবেন। আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাই। আর আপনারাও আসেন, ঘরে বসে না থেকে আমরা নিচে থেকে কিছু পড়ি। আর সবাই দোয়া করবেন আমার জন্য, তাকওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।